নমস্কার বন্ধুরা, আইবির তরফ থেকে আরও একটি ভ্যাকান্সি বেরিয়ে গেল IB Jr Intelligence Officer পদে। এটি গ্রেড 2-র চাকরি এবং এটি টেকনিশিয়ানের মধ্যে চাকরিটি হবে। দেখতে পারছো, 2025 সালের মধ্যে বিগত 2 মাসের মধ্যে আইবির দুটো ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে এবং এটি তৃতীয় নম্বর ভ্যাকান্সি। তো তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এই তৃতীয় যে আইবির যে ভ্যাকান্সিটি বেরিয়েছে, এই ভ্যাকান্সিটি মোট শূন্যপদ আছে 394টি, যার মধ্যে জেনারেলদের আছে 157টি, ইডাব্লিউএসদেরকে 32টি, ওবিসিদের 117টি, এসসিদের 60টি, এসটিদের 28টি, যার টোটাল ভ্যাকান্সি আছে 394টি। এর ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে 23/8/2025 তারিখ থেকে, অর্থাৎ ফর্ম ফিল আপটি চালু হয়ে গিয়েছে। ফর্ম ফিল আপটি চলবে 14/9/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। আবেদন মূল্য এখানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদেরকে 650 টাকা করে কাটাতে হবে, এসসি, এসটি, ইএসএমদেরকে 550 টাকা এবং মেয়েদেরকেও 550 টাকা করে কাটাতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলতে এখানে বিএসসি, বিসি এর মধ্যে যে কোনো একটির মধ্যে ডিপ্লোমা থাকতে হবে, তাহলেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। বয়স সীমা এখানে 18 থেকে 27 বছরের মধ্যে লাগবে 14/9/2025 তারিখ অনুযায়ী। অর্থাৎ এই তারিখ অনুযায়ী 18 থেকে 27 বছর বয়স হতে হবে এবং এরপরে এজ রিল্যাক্সেশন থাকবে, অর্থাৎ এসসি, এসটিদেরকে 27 বছরের পরে আরও 5 বছরের অতিরিক্ত ছাড় দেওয়া হবে এবং ওবিসিদেরকে 3 বছরের ছাড় দেওয়া হবে। সিলেকশন পদ্ধতিটি থাকবে সবার প্রথমে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসিক টেস্ট হবে, তারপরে টায়ার 2 অর্থাৎ স্কিল টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।